আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটা বই আপনারা দেখতে পাচ্ছেন। এই বইটা আমি খুঁজে পেলাম অনেক দিন পরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিবেদিত কবিতা। এটা একটা সম্পাদিত বই, মুকুল চৌধুরী সম্পাদিত, ইসলামিক ফাউন্ডেশন থেকে। অনেক পুরনো, 2004-05-এর দিকের একটা বই। তো আমি এই বইটা কখনো পড়িনি। এখানে প্রায় 120টা কবিতা আছে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লেখা। তো আমার মনে হলো যে কবিতাগুলো আমি পড়বো এখন। তো আমার মনে হলো এই কবিতাগুলো পড়তে পড়তে যদি আপনাদেরও শোনাই তাহলে আপনাদেরও শোনা হবে, আমারও পড়া হবে। আমি বইটা শেষ করব। যদি একটা একটা করে পড়ি তো অনেক দিন লেগে যাবে। আমি চেষ্টা করব যে কবিতাগুলো বেশি ভালো এগুলো আপনাদেরকে একটু করে শোনানোর। আমরা শুরুতে প্রথমে যে কবিতাটা আছে, শাহাদাত হোসেন লিখিত একটা কবিতা। কবিতার নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ধ তামসে পূরিত বিশ্ব, ক্ষুব্ধ জলদি বক্ষে তার, গর্জে গভীর উর্মি ভীষণে ধ্বংস গীতিকা বাজিছে যার। দুর্দিনে সেই মর্তে উতরি মানব শীর্ষ মুকুটমণি, শূন্য ভুবন পবন ভরিয়া মন্দ্রে তুলিলে মহান ধ্বনি। ঘুচিল আধার, হাসিল বিশ্ব, নতুন অরুণ আলোক পাতে, সত্য মহান ধর্মের জ্যোতি হেরিল মানব নবীন প্রাতে। তুঙ্গ হেরার অন্ধ গুহায় মগ্ন রহিয়া গভীর ধ্যানে, সাক্ষাৎ লোভী স্বর্গদূতেরে ধরিলে মহান সত্য জ্ঞানে। পূজ্য নরের মাত্র সেজন জগৎ বিপুল সৃষ্টি যার, জানালে মানবে আল্লাহ ব্যতীত নাহিক তাহার নম্য আর। ঘুচিল আধার, হাসিল বিশ্ব, নতুন অরুণ আলোক পাতে, সত্য মহান ধর্মের জ্যোতি হেরিল মানব নবীন প্রাতে। কঠোর মরুভূমি বেষ্টিত মহাবন্ধুর ভূমি আরব বুকে, করুণার চিরপূর্ণ আকর ব্যথিত হৃদয়ে জীবের দুঃখে। স্বর্গবিভব শান্তির পুতস্নিগ্ধ নিঝর বহালে ধীরে, মুক্ত হইল বিশ্বমানব গাহন করিয়া পুণ্য নীরে। ধর্মজগতে কর্মপুরুষ সাধন পথের অগ্রগামী, জগন্নরের শীর্ষভূষণ সর্বজীবের মুক্তিকামী।
বর্ষিল বিধি শীর্ষে তোমার আশিস জাগাতে বিশ্বপ্রাণী, তাই কণ্ঠে তোমার ঝঙ্কৃত হল গম্ভীরে পুত কোরআন বাণী। সুপ্ত ধর্ম উঠিল জাগিয়া জনমে তোমার ধরায় তীরে, কল্যাণ মহাস্বর্গ হইতে আসিল আবার নামিয়া ধীরে। ধর্ম জগতে কর্মী পুরুষ সাধন পথের অগ্রগামী, জগন্নরের শীর্ষভূষণ সর্বজীবের মুক্তিকামী। সুদূর অতীতে শোনালে যে গান কবি বরেণ্য জগতে তুমি, লক্ষ কণ্ঠে ঝঙ্কৃত আজি মুখরি গগন পবন ভূমি। খোদার করুণা মানব মূর্তি ধরিয়া মর্তে উড়িলে তুমি, বহালে পূর্ণ শান্তি নিঝর ধরায় নামিল সরগ ভূমি। মূর্ত সাধনা তুমি গো মর্তে জগৎ পাতার মহান দান, আর্য মানব সিদ্ধ তাপস বিশ্বকবির প্রাণের গান। সোনার তরণী দিয়েছ দেখায় জীবন তটিনী মাঝারে তুমি, ভ্রান্ত মানব বাহিয়া তাহারে লোভিছে সুদূর আলোক ভূমি। কল্যাণে তুমি অজ্ঞনরের বিলালে নিজেরে জগৎময়, দেখালে সাম্য ধর্ম প্রভাবে শত্রু সেজন আপন হয়। মূর্ত সাধনা তুমি গো মর্তে জগৎ পাতার মহান দান, আর্য মানব সিদ্ধ তাপস বিশ্বকবির প্রাণের গান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি কবিতা আপনাদের ভালো লেগেছে। আমি তো অত ভালো করে পড়তে পারি না, পড়তে পারি, এটাই হলো সবচাইতে বড় কথা। তা আমি এরপরে আরও কিছু কবিতা আছে, কবি গোলাম মোস্তফা রচিত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কবিতাটা দেখি নেক্সট টাইম আপনাদেরকে আমি এটা পড়ে শোনাবো ইনশাল্লাহ। এটা একটু লম্বা আছে, যদিও ছোট ছোট লাইনগুলো। আশা করি অনেক ভালো লাগবে এই কবিতাগুলো। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।